নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ষোলো আগস্ট শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পনেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে আট মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র কৃতিকা। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে ছয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে সাতাশ মিনিট থেকে দশটা বেজে তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে একান্ন মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুণাবলী বৃদ্ধি পাবে। তোমার কাছের মানুষদের সাথে তোমার অনুভূতি শেয়ার করো। অচেনা কাউকে তাৎক্ষণিকভাবে বিশ্বাস করো না। তোমার জীবনসঙ্গীর সাথে কাটানো সময় তোমাকে আনন্দ দেবে। ভালোবাসার দিক থেকে কিছু পাওয়ার তোমার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ মেয়েদের কিছু উপহার দাও। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা চাকরি, যারা ঝুঁকি নেন তারা আজ আর্থিক সুবিধা পাবেন। এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিদেশি উৎস থেকে আপনার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের সাবধানে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সম্পর্কিত কোনো জিনিস কারো সাথে ভাগ করে নেবেন না। আজ আপনি অল্প সময়ের মধ্যে অনেক কিছু অর্জন করতে পারেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, যদি আপনি কোনো রোগে ভুগছেন তাহলে এর নিরাময়ের সময় এসেছে। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ছিল মিশ্র প্রতিক্রিয়ার। আজ তুমি তোমার ত্রুটিগুলির পাশাপাশি ইতিবাচক গুণাবলীও চিনতে পারবে। তোমার আচরণ দেখে তোমার জীবনসঙ্গী তোমার উপর খুশি হবে। অবিবাহিত ব্যক্তিরা নতুন জগতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দশ।
আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা চাকরি, আজকের দিনটি আর্থিকভাবে খুব ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি যে অবস্থান অর্জন করতে চান তা অর্জনের জন্য আজ পূর্ণ নিষ্ঠার সাথে চেষ্টা করুন। আমদানি রপ্তানি সম্পর্কিত ব্যবসা স্বাভাবিক থাকবে বলে আশা করা হচ্ছে। অফিসে সহকর্মী ইত্যাদির সাথে ভালো আচরণ করুন, এতে সম্পর্ক আরও মজবুত হবে। কেউ হয়তো আপনার উন্নতিতে ঈর্ষা বোধ করছে, তবে যারা আপনাকে ঈর্ষা করে তারা আদতে আপনার কোনো ক্ষতিই করতে পারে না, শুধুমাত্র নিজেদের নেতিবাচক আবেগ দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। তাই এই লোকগুলিকে নিজের গুণবদ্ধ চরিত্র এবং ক্ষমতা নিয়ে জয় করুন। যদি আপনি স্টক মার্কেটে কোন দিন বিনিয়োগ করে থাকেন বা না করে থাকেন তাহলে আজ এক শুরু করুন। আপনার কোনো বন্ধু বান্ধবের থেকে পরামর্শ নিন আর স্টক মার্কেটে ধীরে ধীরে বিনিয়োগ করুন। ধীরে ধীরে পয়সা বাড়ান, পরে বুঝতে পারবেন আপনি একজন ওস্তাদ খিলাড়ি। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী যে কোনো স্বাস্থ্য সমস্যা আপনা আপনিই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি পুরানো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানারকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিমাণ আপনি যেরকম ভেবেছেন সেরকম আসবে না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যদি আপনি কোনো নতুন কাজ করেন তাহলে আপনি ভাগ্য আপনার পক্ষে থাকবে। নতুন পোশাক এবং সৌন্দর্য পণ্য কিনুন। অধ্যাপকদের জন্য দিনটি দুর্দান্ত হতে চলেছে। আপনার প্রাক্তন প্রেমিকের সাথে দেখা হতে পারে। আপনার স্ত্রীর সাথে প্রেমময় কথোপকথন হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এগারো। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি এটি পেতে পারেন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ থাকবে। টেক্সটাইল ব্যবসায়ীরা বেশি লাভ পেতে পারেন। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান।
মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু খাবার তৈরি করার জন্য সময় নিন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি প্রাণবন্ত দিন হতে চলেছে। পরিবারে কিছু ভালো ঘটনা ঘটবে যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। আপনার মেয়ের শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি কিছু ভালো খবর পেতে পারেন। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি কিছু ভালো খবর বয়ে আনতে পারে। পারিবারিক জীবনে প্রেম এবং রোমান্সের সুযোগ থাকবে। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা হল তিন। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ লাভক্ষতির পরিস্থিতি তৈরি হবে, এটি ঘটতে পারে, তাই আপনি যে কোনো কাজেই সাবধান থাকুন। ভবিষ্যৎকে আরও ভালো করার জন্য আপনি নতুন পদক্ষেপ নেবেন। আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। যদি আপনি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান, তাহলে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে পারেন। আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার খোঁজ করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সব রকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন, যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। উপায়, তুমি যেভাবে নিজেকে সামলে রেখেছ তার জন্য অন্যরা তোমার প্রশংসা করতে পারে। বাচ্চারা তোমার কাছ থেকে কিছু চাওয়ার জন্য জোর করতে পারে। তুমি তোমার স্ত্রীর প্রতি নিবেদিত প্রাণ থাকবে। যদি তুমি অবিবাহিত হও, তাহলে বাইরে যাও এবং এমন কারো সাথে দেখা করো যার প্রতি তুমি আকৃষ্ট। প্রেম জীবন ভালো হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল নয়। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার ভাইবোনদের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। যারা নতুন উদ্যোগ শুরু করার কথা ভাবছেন তাদের জন্য অর্থের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সম্পত্তি কেনার কথা ভাবছেন তারা কিছু ভালো চুক্তি পেতে পারেন। যারা ব্যবস্থাপনার চাকরির সাথে যুক্ত তাদের ভালো অগ্রগতি হবে। ক্যারিয়ারের জন্য অনেক বিকল্প থাকবে বলে আশা করা হচ্ছে। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য, মুখের আলসার বা কোনো ধরনের অ্যালার্জি থাকতে পারে। আপনাকে সাবধান হতে হবে। অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যাস করুন। এতে আপনার শরীর ও বিশ্বাসই ঠিক হবে, তাই নয় সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সৌভাগ্যের দিন, এর চেয়ে ভালো হবে। কেনাকাটা করার সময় খরচ করার আগে মহিলাদের ভাবা উচিত। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে তাহলে আজ তাও উন্নত হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের দিক থেকে দিনটি ভালো। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে।
ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে ভালো যাবে। ব্যবসায় ঋণ বা কর সম্পর্কিত ফাইলগুলিতে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। গহনা ব্যবসায়ীরা আজ আরও বেশি লাভ পেতে পারেন। যানবাহন সম্পর্কিত সমস্যাগুলি সমাধান হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী যে কোনো স্বাস্থ্য সমস্যা আপনা আপনি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে দেবী লক্ষ্মীর আরতি করুন। এটা করো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। একঘেয়েমি দূর করতে কাছের কারো সাথে দেখা করা তোমাকে রোমাঞ্চিত করবে। নারীদের সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা উচিত নয়। প্রেমে একতরফা আসক্তি তোমাকে কেবল হৃদয়ের যন্ত্রণা দেবে। বিবাহিতদের পারিবারিক জীবন ভালো কাটবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, আজ পরিবারে অর্থের প্রয়োজন। ব্যবসা সম্পর্কিত কাজ ভালো গতিতে এগিয়ে যাবে। অপ্রয়োজনীয় কাজে আপনার সময় নষ্ট করবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কিনতে পারেন। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে। এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোন নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কি না দেখে নেবেন।
স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার একটু সতর্ক থাকার দিন, তোমাকে অন্যত্র চলে যেতে হবে। তুমি শীঘ্রই নিজের বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারো। কেউ তোমার দেওয়া তথ্য তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার এবং ঘর সাজানোর মাধ্যমে অতিথিদের মুগ্ধ করবে। সন্ধ্যায় তুমি তোমার স্ত্রীর সাথে একটি সিনেমা দেখার পরিকল্পনা করবে। প্রেমের জীবনযাপনকারী মানুষের জন্য দিনটি স্বাভাবিক হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা, চাকরি, কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার, আপনি এটি পেতে পারেন। আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করবেন। আপনার কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজ পেতে পারেন। আপনি যদি কোনো সরকারি পদে থাকেন, তাহলে আপনার কর্মীদের প্রতি নরম মনোভাব বজায় রাখাই ভালো। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আজ আপনি সতেজ বোধ করবেন। বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্য কারো উৎসাহ দেখে উত্তেজিত হতে পারেন। পরিবারের সদস্যদের চাহিদা বুঝতে পারা এবং তাদের সাথে সময় কাটানোর ফলে ঘরের পরিবেশও মনোরম হবে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে।
আপনার প্রেমের পরিস্থিতিরও উন্নতি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আরও ভালো করবেন। মিডিয়া, শিল্পকলা, কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় সুবিধাজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য কোনো কর্মচারীর দ্বারা ফাঁস হতে পারে। আপনার কাছে এতদিন সহজ মনে হওয়া কাজে কিছু বাধা আসতে পারে। অফিসে সেই লোকগুলিকে চিনুন যারা আপনাকে খারাপ করে নিজেরা নিজেদের ভালো প্রমাণিত করতে চায় বা তারা চায় যে আপনি কোন ভালো কাজ করুন। আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোন লোকসান হবে না, বরং ফায়দা হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তো আপনার বড় কোন লাভ হতে পারে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ অস্থিরতা কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করা উপকারী হবে। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি মিশ্র দিন হবে। বাজার থেকে কেনাকাটা করার সময় আপনার পার্সের যত্ন নিন। পরিবারের সাথে লং ড্রাইভ বা ডিনারের জন্য কিছুটা সময় বের করুন। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেমের জীবনে মধুরতা বজায় থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা চার। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা, চাকরি, আজ কেউ আপনার ধার করা টাকা সুদসহ ফেরত দিতে পারে। নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বসের দেওয়া দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্বারোপ করুন। যে কোনো প্রতিযোগিতায় সন্তানরা সাফল্য পাওয়ার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন।
স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিবেশ থেকে সাবধান থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে দেবী লক্ষ্মীর আরতি করুন। এটা করো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তুমি প্রতারিত হতে পারো, সাবধান থেকো। তোমার স্ত্রীকে জায়গা দিলে পারিবারিক জীবন সুষ্ঠুভাবে চলবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই পরিবারের সদস্যদের পরামর্শ গ্রহণ করো। আজকের তোমার শুভ রং ধূসর। আজকের তোমার শুভ সংখ্যা চার। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো, এটি খুবই চমৎকার হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় বিষয় জানতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বস এবং সহকর্মীদের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে, কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। অ্যাসিডিটি বৃদ্ধি করে এমন খাবার খাবেন না। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। কোনো সমস্যা নিয়ে চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনদের পরামর্শ নিন। একটি নতুন প্রেমের সম্পর্ক শুরু হবে যা আপনাকে খুশি রাখবে। গৃহিণীরা এই সন্ধ্যাটিকে সুন্দর করে তোলার জন্য বাইরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল সাত। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার উপার্জনের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন।
যারা পাইকারি ব্যবসা করেন তাদের বিক্রি বেশি হতে পারে। সময়ের সদ্ব্যবহার করুন। আপনি বন্ধুদের সাথে একটি নতুন কাজ শুরু করতে পারেন। আজ আপনি আপনার আরও ভালো প্রতিভা দেখিয়ে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে, তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, আপনার অসাবধানতার কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন।